আমি আমার খালাতো বোনকে পছন্দ করি খালাতো বোনকে পছন্দ করি এবং ভালোবাসি আমার খালাতো বোন আমাকে ভালোবাসে না ভালোবাসে নাকি আমি জানি না কিন্তু মাঝে মাঝে আমার খালাতো বোনের সাথে কথা বলি এবং আমি আমার খালাতো বোনকে বিয়ের প্রস্তাব দিয়েছি আমার জানা মতে মার্শাল্লা কে বললো তুই নাকি রে আচ্ছা বাবুরা আমি আমার খালাতো বোনকে বিয়ের প্রস্তাব দিয়েছি আমার জানা মতে খালাদের ফ্যামিলির সবাই আমাকে পছন্দ করে আচ্ছা খালু আমাকে পছন্দ করেন না আমি আমার বাড়ি থেকে প্রস্তাব দিয়েছি তারা বলছে আমার খালাত বোন তাকে মাওলানা পাশ করে বাবারে বাবা মাওলানা পাশ করিয়ে বিয়ে দিবে কনফার্ম জান্নাতি মাসে আল্লাহ আমি তো চাচ্ছিলাম এখনই বিয়ে করি আমার জানা মতে আমার খালাতো বোন রাজি এখন মূল কথা হচ্ছে সে কি করবে এই হচ্ছে তার মূল প্রশ্ন সে আদৌ বিয়ে করবে নাকি করবে না ইভেন দ্য মোস্ট ইন্টারেস্টিং ম্যাটার ইজ সে তার বয়স ঠিকানা কয় নম্বর সন্তান তার বয়স কত মেয়ের বয়স কত চোদ্দ গোষ্ঠী লিখে রেখে দিয়েছে এখানে আচ্ছা ওকে ওকে লেট মি শেয়ার উইথ ইউ থিং আমি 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 কোনো বিরক্তিকর কথা আপনাদেরকে বলতে চাই না দেখেন দেড়টা ঘন্টা এতগুলো হাদিস বললাম এত ঘটনা বললাম আয়াত বললাম তাওয়াক্কুল বললাম দেখবেন মাইন্ড করবেন না এগুলো বেশি একটা ভাইরাল হবে না এই যে প্রশ্ন পড়লাম এইটাই কালকে কয়েক কোটি মানুষ দেখে ফেলবে তারা মানে বাঙালি ভালো জিনিস খায় না যত আউল ফাউল সব বাঙালিরা খায় ঠিক কিনা বলে তবে যেহেতু সে প্রশ্ন করেছে উত্তর দিচ্ছি প্রথম কথা হচ্ছে বিয়ের বয়স হয়েছে বাপ মাকে বুঝাবা প্লিজ আমি সবাইকে বলবো বিয়ের জন্য যদি বাপমা রাজি না হয় নিজে বিয়ে করবা পরে গিয়ে বাপমাকে বলবা বিয়ে করে ফেলেছি যা করতে করো আই ডোনয়ার এখন অনেক আমার উপরে হয়তো অভিযোগ তুলবে হুজুর আপনি যুবকদেরকে খারাপ দিকে মোটিভেট করছেন মুরব্বী একদমই নয় আমি মনে করি জেনার চাইতে হাজার গুণ বেশি উত্তম সেই বাপমাকে অমান্য করে বিয়ে করা যে বাপমা সন্তানের চরিত্র নষ্ট হচ্ছে দেখেও বিয়ে দিতে চায় না তুমি আমার বাপ তুমি আমার মা তুমি দেখতেছো দিন দিন আমি মেয়েদের নেশে আসক্ত হচ্ছি আমি পার্কে যাচ্ছি আমি প্রেম করতেছি মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে হোয়াট এভার ইজ আমি নষ্ট হচ্ছি তুমি মা হয়ে যদি আমার দায়িত্ব নিয়ে না বোঝো বাপ যদি আমাকে না বোঝে কাউকে দরকার নাই আমি কিনে বিয়ে করে ফেলবো ভাড়া এটা বাধ্য হয়ে বললাম কেন বললাম আজকালকার সমাজে প্রেম করা সহজ বিয়ে করা কঠিন হয়ে গেছে যখন বিয়ে করতে যাবেন বলবে না যে বাবা তুমি কি নামাজ কালাম পড়ো আগেই একটাই প্রশ্ন তুম প্যাসে কিতনে কামাতে হো পেহলে মুঝে ইয়ে বাতাও একজন যুবক কামায় করে পনেরো হাজার টাকা তাকড়া যুবক আব্বা বলে আর একজন 50000 টাকা বেতন মাথায় চুল টুল কিছু না টাকলা আরে এটাই দরকার আমার যুববর আছে না না এক বাপ কে যুবব ছাব্বাজা এই মেয়েটাকে কার সঙ্গে বিয়ে দিলেন इसके सर पे तो बाल नहीं है तो अब्बा बोलते बेटा सर पे बाल नहीं है तो क्या हुआ जेब में माल तो है ना তার মানে কিছু বাপের কাছে মেয়ের জামাই হিসেবে চরিত্রবান জামাই নয় টাকাওয়ালা জামাই তাদের জন্য বেস্ট অপশন হয়ে গিয়েছে যে কিনা বলে তো যুবকের জন্য প্রথম কথা বাবা আগে বাবা মাকে বোঝাও আব্বা আম্মার দোয়ার মধ্যেই রয়েছে আসল বরকত আর একটা কথা বলে ফেলি আমার বোনেরা মাইন্ড করবেন না এই যুবকরা সবাই সাক্ষী আমার আমি যুবকদের পক্ষে যেমন কথা বলি আমি মেয়েদের পক্ষেও তেমন কথা বলি আমি ভুল বললাম না ঠিক বললাম বলো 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 আজকে যেই মেয়েকে দেখে মনে হচ্ছে রাজরানী কালকে বিয়ে করে বুঝবা ইয়ে তো রাজ রানী নেই হ্যাঁ ইয়ে তো নাগিনী হ্যাঁ মেয়েদের ভালোবাসা বাঁচতেও সময় লাগে না রূপ পাল্টাইতেও সময় লাগে না মেয়েরা আজকে বলবে আই লাভ ইউ কালকে বলবে আই হেট ইউ ইভেন আজকালকার মেয়েদের কাছে ভালোবাসার চাইতে অনেস্টির চাইতে চরিত্রের চাইতে ব্যাটার অপশন মেয়েদের কাছে বেশি দামি হয়ে গিয়েছে আজকে বলবে তোমাকে ছাড়া পাঁচ না কালকে আরেকজনকে দেখে ওয়াও দিস পার্সন ইজ দ্য ব্যাটার পার্সন দ্যান দ্য ফার্স্ট ওয়ান আরে এ তো আরও দেখতে সুন্দর আরে এর তো টাকা আরও বেশি প্রথমজনকে বলবে যান আমার না বাড়িতে কেউ মানছে না গো এটার নাম হচ্ছে উপরে সদর উপরে ফিটফাট ভেতরে সদর ঘা অতএব বাবু যাকে বিয়ে করছো একটু ভেবে চিনতে করো আজকালকার মেয়েরা বোরকা পড়লে কিন্তু দিনদার হয়ে যায় না যত পার্কে মেয়েরা প্রেম করে বেড়ায় তার আশি ভাগ মেয়েরা বোরকা পড়লেই প্রেম করে বেড়ায় তিন নাম্বার কথা বলেই শেষ করতে চাই যেই মেয়ে তোমাকে রাখ করেছেন আপনারা আচ্ছা আমি কি বানায় ভুল কোনো কথা বলেছি প্রিয় ভাইরা আচ্ছা আমার দিকে একটু তাকাই বলবেন এটা আমার মুখে কি ডানে আওয়াজ বামে আওয়াজ না এটার নাম কে দাড়িতে আমাকে অসুন্দর লাগতেছে খ্যাত লাগতেছে অনেক মেয়ে বলে দাড়িওয়ালা নাকি খ্যাত আমি একটা কথা বলেই ফেলছি যাদের দাঁড়িওয়ালা পছন্দ না এই সমস্ত মেয়েদের জন্য হিজড়া ছাড়া পারফেক্ট না অপশন আমার কাছে আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চাইবে না সোজা কথা বুকের টাপট নিয়ে বলবো সে আমার বাড়ির বউ রাখে রাখেনা রাজবাড়ে যে আমাকে নবীর সুন্না দেখে বিয়ে করবে ওয়েলকাম ইন মাই লাইফ I will be with you forever. I will be there for you, no matter what. তুমি আমাকে নবীর জন্য ভালোবাসবা আল্লাহর জন্য ভালোবাসবা অ্যাকসেপ্টেড তুমি আমাকে টাকার জন্য ভালোবাসবা তোমার মতো মেয়েকে আমি দুই পয়সা পরোয়া করি না যুবক আল্লাহ প্রত্যেকটা মেয়েকে দিনদার যুবককে বিয়ে করার তৌফিক দান করুক বলে সবাই আমি আল্লাহ প্রত্যেকটা যুবককে দিনদার খাদিজার মতো মেয়ে পাওয়ার তৌফিক দান করুক বলে সবাই আমি